Hello guys, আসসালামু আলাইকুম। Jannat Home Cooking আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি Hyderabadi Biriyani Recipe আপনাদের শেয়ার করার জন্য। তো আমি আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টস এখানে সাজিয়ে নিয়েছি, এখন চলে যাব রান্নার পর্যায়ে। তো প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুইটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আমি খুব সংক্ষিপ্ত করে ভিডিওটা করা শেয়ার করতেছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে তারপর মশলা একটু কষে আসার পরে চিকেনগুলো দিয়ে দিব। চিকেন দেওয়ার পরে উপরে দিয়ে দিব টক দই। আমি এখানে চিকেন দিচ্ছি আধা কেজির মতো, রাইসও থাকবে আধা কেজির মতো। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এতটুকুতে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে একটা ঘরে তরুয়া একটা মশলা দিচ্ছি। এটা যদি আপনাদের লাগে অবশ্যই আমি আপনাদের রেসিপি শেয়ার করব। তারপর দিয়ে দিচ্ছি কিউকাম্বার আর লেমন জুস। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে দেওয়ার পরে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংস থেকে মশলা যতক্ষণ কষে না আসে ততক্ষণ পর্যন্ত কষাইতে হবে। এই পানিটা একদম কমে যেতে হবে। হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু এভাবেই করে, আর স্মেলটা কিন্তু অনেক ভালো আসছে। এরই মধ্যে আমি আরেকটা চুলায় নিয়ে নিচ্ছি রাইস সিদ্ধ করার জন্য। প্রথমে পানি দিচ্ছি আধা কেজির মতো আমি রাইস এখানে সিদ্ধ করব। তো দিয়ে দিচ্ছি গোটা মশলা, একটা এলাচ, একটা তেজপাতা, একটা দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু পুদিনা ধনিয়া অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুইটা লেবুর টুকরা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অপেক্ষা করতে হবে এই পানিটা বলক উঠে আসা পর্যন্ত। তো বলক চলে আসছে। এখন আমি রাইসটা ভালোভাবে ধুয়ে বাসমতি যে চিকন রাইসটা আছে ওইটা ব্যবহার করছি। হায়দ্রাবাদি বিরিয়ানিতে কিন্তু এটা ইউজ করে।
এদিকে কিছু স্যাফরনের পানি রেডি করলাম। আর ভাত যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন পানি থেকে ভাতটা তুলে নিতে হবে। আর আমি একটা ভাত আপনাদেরকে টিপে দেখাচ্ছি, হান্ড্রেড থেকে ফিফটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পরে তুলে নিতে হবে। আর বাকি ফিফটি পারসেন্ট সিদ্ধ করব দমে দেওয়ার সময়। এখন পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি দমের ওপর দেওয়ার জন্য। বেরেস্তা হয়ে গেছে। আর এদিকে আমার চিকেনের মশলাটাও রেডি হয়ে গেছে। এতটুকু পানি থাকা অবস্থায় আমি দুই লেয়ারে ভাতটা দিব।
প্রথম লেয়ার দেওয়ার পরে এখানে আমি বেরেস্তা, তারপর হচ্ছে যে স্যাফরনের পানিটা রেডি করলাম, ওই পানিটা দিব। আমি হালকাভাবে করে নিয়েছি, আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারবেন। এখন আবারও সেকেন্ড লেয়ার দেওয়ার পরে উপরে আবারও স্যাফরনের পানি ব্যবহার করব। তারপর ধনিয়া পাতা, পুদিনা পাতা যা দেওয়ার সব কিছু উপরে সাজিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এই তো দমের জন্য বিরিয়ানিটা পারফেক্টভাবে রেডি। এখন এটাকে ফয়েল পেপার দিয়ে উপরে এভাবে লাগিয়ে দিব। ভালোভাবে চেপে লাগিয়ে দেওয়ার পরে তারপর ঢাকনা দিয়ে ঘুরে দিব। আর এখন একদম লো হিটে আমি এই চুলাটা জ্বালিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম আর আপনাদেরকে দেখাবো।
মাংসের ভাপের সাথে ভাত যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ বাকি ছিল ওটাই বরাবর সিদ্ধ হয়ে আসছে, একদম ঝরঝরা হায়দ্রাবাদি বিরিয়ানি। খেতে পুরোপুরি রেস্টুরেন্টের মতো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা তো এখন অনেক এনজয় করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।